ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এই দুই শর্তের এক নাম্বার শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যাহারা আমি সত্তার উপর ঈমান আনয়ন করেছ, আমি সত্তাকে একত্ববাদ হিসাবে বিশ্বাস স্থাপন করেছ। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান আনলে চলবে না, ঈমানের সাথে সাথে নেক আমল থাকতে হবে। আমাদের সমাজে অনেক জ্ঞানী মানুষ আছে, দেখবেন বলবে খুব জ্ঞানী মানুষ, যে নামাজ না পড়লে কি হবে, মাহে রমজানের রোজা না রাখি তাতে কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে, এমন মানুষ আছে না নাই? আর আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের একশত সাত নম্বর আয়াতে কি বলেছেন? জান্নাত দিবেন কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস। কয় জিনিস? এক নাম্বার, নাম্বার ওয়ান ঈমান, নাম্বার টু নেক আমল। ঈমানের সাথে নেক আমল থাকতে হবে, শুধু ঈমানের পরিচয় দিলে চলবে না। হ্যাঁ দোস্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর অন্য এক হাদিসের মাধ্যমে বলেছেন, যার হৃদয়ের মাধ্যমে সরষার দানা পরিমাণ ঈমান থাকবে, সে একদিন না একদিন জাহান্নাম থেকে শাস্তি ভোগ করে জান্নাতে যাবে, একদিন না একদিন যাবে। ঈমানের এত পাওয়ার, আপনার হৃদয়ে যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে, সরষার দানা পরিমাণ, জীবনেও কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনেও কোনোদিন মাহে রমজানের রোজা রাখে নাই, হ্যাঁ এই ব্যক্তিটাও জান্নাতে যাবে, আল্লাহ তাকেও জান্নাত থেকে বের করে নিয়ে আসবেন শুধু ঈমানের কারণে, কিন্তু সাজা ভোগ করে যাবে। আর ঈমান আনয়ন করার পরে আল্লাহ তাআলা সূরাতুল কাহফের একশো সাত নম্বর আয়াতে যা বলেছেন, ঈমান সাথে সাথে নেক আমল, যখনই আল্লাহকে এক বলে স্বীকার করে নিয়েছে, এই কথা যেদিন থেকে বলেছে, এই কথার উপর যেদিন অটল অবিচল, অটল আর অবিচলার সাথে যেদিন থেকে এই কথা বলে দিয়েছে, আমি একজন ইমানদার, আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কেউ নাই, আমাকে পালনেওয়ালা এক আল্লাহ, আমাকে হায়াত দেওয়ালা এক আল্লাহ, আমাকে মরণ দিবেন এক আল্লাহ, আমার রিজিকের মালিক তিনি, আমার সুখ দুঃখ সব কিছুর মালিক তিনি, আমাকে সন্তান দাতা তিনি, এমন অটল অবিচল কথা যে যে যিনি স্বীকৃতি দান করেছেন তিনি একজন ইমানদার। এই কথা বলার পরে ওয়া আমিলুস সালিহাত, পাশাপাশি যদি নেক আমল করে থাকে, আল্লাহর অন্য বিধানগুলো মেনে থাকে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়তের অন্যান্য বিধানগুলো, ফরজ বিধানগুলো, সুন্নাত বিধানগুলো যদি তার জীবনের সাথে সাথে ঈমানের সাথে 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 সঙ্গী বানিয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে বলেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা আটটি জান্নাত বানিয়ে রেখেছেন। এই আট জান্নাতের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট উত্তম জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস। এই দুই গুণে যারা গুণান্বিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিবেন।